লেবাননে গিয়েছিল তারা হিজবুল্লাহকে হারাতে, কিন্তু ফিরল কফিনবন্দি হয়ে। হিজবুল্লাহর সাথে স্থল অভিযানের বড়াই করতে গিয়েছিল ইহুদি সৈন্যরা, কিছুটাও আগাতে পারল না, পড়ল শক্ত প্রতিরোধের মুখে। লেবানন সীমান্ত পার হতেই চিত্র যে বদলে যাবে তা ঘুণাক্ষরেও বুঝতে পারেনি বেনিয়ামিন নেতানিয়াহুর সৈন্যরা। সূক্ষ্মভাবে একটি পরিকল্পিত হামলা চালিয়েছে হিজবুল্লাহ সৈন্যরা। একটি বাড়িতে আগে থেকেই ফাঁদ পেতে রেখেছিল প্রতিরোধ যোদ্ধারা। সেই ফাঁদে পা দিয়ে রক্ত বন্যা বয়ে গেল দখলদার ইসরায়েলের সৈন্যদের। হিজবুল্লাহর বরাত দিয়ে গণমাধ্যমগুলো বলছে, দক্ষিণ লেবাননের একটি গ্রামে অনুপ্রবেশ করেছিল জায়নবাদী সেনারা। এ সময় তাদের সাথে হিজবুল্লাহ যোদ্ধাদের মুখোমুখি লড়াই হয়। লড়াইয়ে পিছু হটতে বাধ্য হয় ইসরায়েলি সেনারা। মারা পড়ে অন্তত আট জন সৈন্য। ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠীটি আরও জানিয়েছে, দখলদার সেনাদের হত্যা করার পাশাপাশি ইসরায়েলের তিনটি ট্যাঙ্ক ধ্বংস করেছে যোদ্ধারা। সীমান্ত এলাকা থেকে ভেসে আসছে আহত সৈন্যদের আর্তনাদ। হিজবুল্লাহ যোদ্ধাদের কাছে এত বড় মার খেয়ে এখন সীমান্তে ভীত ইঁদুরের মতো বসে আছে বেনিয়ামিন নেতানিয়াহুর সৈন্যরা। রাতভর ইসরায়েলে হামলা, শতাধিক রকেট ছুড়েছে প্রতিরোধ যোদ্ধারা। ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, হিজবুল্লাহর সবশেষ রকেটগুলো ছোড়া হয়েছে তিনটি ধাপে। দুই ঘন্টার কম সময় নেওয়া হয়েছে এতে। এই রকেটগুলোর বেশিরভাগই পড়েছে ইসরায়েলের আপার গ্যালিলি অঞ্চলের পশ্চিমাংশের খোলা জায়গায়। এছাড়া অঞ্চলের উত্তরাংশে উন্মুক্ত স্থানে পড়েছে দুটি রকেট। হিজবুল্লাহর মুখপাত্র মোহাম্মদ আফিফ বলেছেন, এটি সংঘাতের শুরু মাত্র। হিজবুল্লাহ যোদ্ধাদের দক্ষিণে প্রতিরোধের প্রস্তুতি আছে সর্বোচ্চ পর্যায়ে। শুধু তাই নয়, ইরান হিজবুল্লাহর পাশাপাশি আছে ইয়েমেন ইরাকের প্রতিরোধ যোদ্ধারাও। বৃহস্পতিবার দখলকৃত ইয়াফায় ছুটে এসেছে পাঁচটি ড্রোন। ইসরায়েলি গণমাধ্যমগুলো বলছে, প্রথম ড্রোনটি স্থানীয় সময় রাত দুটোর সময় লক্ষ্যবস্তুর দিকে ছোড়া হয়েছিল। তেল আবিবে বড় তিনটি বিস্ফোরণের শব্দ পাওয়া গেছে। আরেকটি ড্রোন গিয়ে পড়েছে তেল আবিবের বাত ইয়াম শহরের দখলকৃত এলাকায়। গুশদান এলাকা থেকেও পাওয়া গেছে বড় বিস্ফোরণের শব্দ। পরবর্তীতে সফল এই হামলার দায় স্বীকার করেছে হুতি বিদ্রোহীরা। যদিও হুতিদের দাবি, ইসরায়েলে ক্রুজ মিসাইল ছুড়েছে তারা।
ইসরায়েলে ইরানের হামলার পর শক্ত হাতে জেগে উঠেছে প্রতিরোধ যোদ্ধারা। চারদিক থেকে ইসরায়েলকে ক্ষতবিক্ষত করছে তারা। সে কারণে এখন রীতিমতো ভয়ে কাঁপছে মার্কিন যুক্তরাষ্ট্র। ইসরায়েলকে ইরানে পাল্টা আক্রমণে পিছু হটতে বলছে বাইডেন প্রশাসনও। মূলত তারা যাতে ইরানের পরমাণু স্থাপনাকে লক্ষ্যবস্তু না করে সেই সতর্কবার্তাও দিচ্ছে ওয়াশিংটন। জোহরা চৌধুরী সেতু, একাত্তর।